আচ্ছা, তাহলে রমজান আসাতে কত দাম বাড়ছে?
রমজান আসে তারপরে 300-400 টাকা কার্টুনে বেড়ে গেছে।
মানে
নেসপেজ আজকে বাজার ভাই 2100 টাকা বিক্রি করতেছি পার কার্টন।
2100 টাকা পার কার্টুন,
হ্যাঁ, 800 পার্সেন্ট পেরিয়েছে।
ক্যারেটে 800 টাকা বাড়ছে। এই ভাড়া কি আসলে রমজানের কারণে বাড়ছে? এটা কত বিক্রি করতেছেন?
এটা হলো 5200।
5200, 5200। এটা কত বাড়ছে মানে কার্টুনে?
এটা বাড়ছে তাও আপনার 500-400 টাকা বাড়ছে আর কি, 400-500 টাকা।
500-400 টাকা বাড়ছে। মানে রমজান আসলে ফলের দাম বেড়ে যায়, সবকিছুর দামই বেড়ে যায়।
এগুলা বেশি হলো 3700, 3800,
3700, 3800, এটার দাম বাড়ছে কেমন?
এবার বাড়ছে 400 করে।
400 করে। মানে রমজান আসলে সবকিছুর দামই বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সবজি বেড়ে গেছে।
আপনাদের তো ব্যবসা বাম্পার তাহলে।
হ্যাঁ, আমাকে হয় বেশি লাভ হয়।
4টায় কেজি আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
4টা কেজি আজকের বাজারে 360 টাকা বিক্রি করতেছে,
360 টাকা কেজি বিক্রি করতেছেন। এক সপ্তাহ আগে এগুলো কত বিক্রি করতেন বড় ভাই?
300 টাকা ছিল,
300 টাকা ছিল। এটা কেজিতে কত বাড়ছে?
এটা কেজিতে 60 টাকা বাড়ছে।
এটাও কেজিতে 60 টাকা বাড়ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, আজ অনেকদিন পর আবারও চলে আসলাম ঢাকা বাদামতলী ফলের পাইকারি আপডেট দিতে। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
বড় ভাই, চায়না কমলা কত বিক্রি করতেছেন?
2100 টাকা ভাইয়া
2100 টাকা পার কেস।
পার কেস।
আচ্ছা, এক কেসে কয় কেজি পাওয়া যায় বড় ভাই?
এক কেজি 8.5 কেজি পাওয়া যায়।
এক কেসে 8.5 কেজি পাওয়া যায়। আর বিক্রি করতেছেন 2100 টাকা।
2100 টাকা।
এটা খাওয়ায় কেমন বড় ভাই?
খাওয়া অনেক মিষ্টি,
খাওয়ায় অনেক মিষ্টি। আচ্ছা, এটার দাম এখন বাড়তি আছে না কম আছে?
একটু বাড়তি আছে।
বড় ভাই ভালো আছেন?
ভালো ভাই,
বড় ভাই কেমন যাচ্ছে কালো আঙ্গুরের ব্যবসা?
অনেক খারাপ।
অনেক খারাপ যাচ্ছে।
হ্যাঁ, মাল কম।
কারণ কি ভাই? বাজারে মাল কম,
হ্যাঁ, মালের দাম বেশি।
মালের দাম বেশি। আচ্ছা, আমার একটু বলেন তো, এগুলো আসে কোথা থেকে?
ইন্ডিয়া। ইন্ডিয়া
ইন্ডিয়ান থেকে আসে নাকি? আজকের বাজারে পার ক্যারেট কত বিক্রি করতেছেন?
এলে 3300,
3300 টাকা বিক্রি করতেছেন। কয় কেজি পাওয়া যায় বড় ভাই?
9 কেজি। 9 কেজি।
9 কেজি মাল পাওয়া যায়। আচ্ছা, দাম কত বাড়ছে?
এক কেজির কথা 400-500 পার্সেন্ট,
গত সপ্তাহে কত বিক্রি করতেন আর এখন বিক্রি করতেছেন?
250, 2700, আমি 32, 33।
বড় ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
বড় ভাই, চ্যাম্পিয়ন কমলা কত বিক্রি করেন?
ভাই এটা ব্যস্ত আছি যে আপনার 2200 করে, এটা হচ্ছে 75 দানা, 2200।
75 টাকা বিক্রি করেন। কয় কেজি পাওয়া যায়?
এটার ভিতরে আপনার 9.5 কেজি মাল পাইবেন।
আচ্ছা, আর এটা কত বিক্রি করেন?
এটা 80 দানা, এটা ব্যস্ত আছে যে আপনার 2300 টাকা।
2300 টাকা। মানে এটা একটু বড় সাইজ।
এটা সাইজ বড়, এটা ব্যস্ত 2300।
আচ্ছা, এটা কত বিক্রি করেন? 2300 টাকা বিক্রি করেন নাকি? এটার নাম হচ্ছে চ্যাম্পিয়ন কমলা।
চ্যাম্পিয়ন কমলা,
আচ্ছা, এটা আসে কোথা থেকে?
এটা আসে চায় না।
চায়না থেকে। কেমন যাচ্ছে ব্যবসা?
আলহামদুলিল্লাহ ভাই,
দাম এখন বাড়তি আছে না কম আছে?
দাম আগের থেকে বাড়তি।
আগের থেকে বাড়তি, মানে রমজান আসলে দাম বেড়ে যায়।
হ্যাঁ, আগে যেমন এগুলা বিক্রি করছে 2100 কইরা, এখন এটা ব্যস্ত হইতেছে 2250 টাকা, 2200 কইরা।
আচ্ছা, 2200 টাকা। মানে সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে বড় ভাই?
সামনে আরো কিছু বাড়বো, আরো কিছু বাড়ার চান্স আছে সামনে।
আরো কিছু বাড়বে। কাকা, কেমন যাচ্ছে ফলের ব্যবসা?
ফলের ব্যবসা ভাই আছে মোটামুটি ভালোই।
আচ্ছা, মালটা কেমন দামে বিক্রি করেন?
মালটা ভাই এখন অনেক দাম,
অনেক দাম। কারণ কি কাকা?
কারণ আপনার মালটার প্রতি এখন ট্যাক্স বেশি, এই জন্য প্রচুর দাম।
প্রচুর দাম।
হ্যাঁ,
আচ্ছা, পার কার্টুন কত বিক্রি করেন কাকা?
পার কার্টুন আপনার 4700-4800 টাকা বিক্রি করতেছে।
আগে কত বিক্রি করতেন?
আগে আপনার কিছুদিন আগে 4000, 4200, 4100 টাকা ছিল।
আচ্ছা, তাহলে রমজান আসাতে কত দাম বাড়ছে?
রমজান আসে তো আপনার 300-400 টাকা কার্টুনে বেড়ে গেছে।
মানে রমজান আসাতে 300-400 টাকা কার্টুনে বেড়ে গেছে।
হ্যাঁ প্রচুর, হ্যাঁ হ্যাঁ
মানে রমজান আসলে বাংলাদেশের সবকিছুর দাম বেড়ে যায়,
হ্যাঁ, সব কিছুর দাম নাগালে, পাবলিকের নাগালে বাইরে। গরিব মানুষ আপনি মালটা খাইতেই পারবো না এবার। এইবার রমজানে গরিব মায়ের কপালে মালটা নাই, সাত কথা।
গরিব মানুষের কপালে মালটা নাই।
না না, মালটা নাই। 350 টাকা কেজি মালটা কিনা খাইতে হইব।
বড় ভাই ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো ভাই।
কেমন যাচ্ছে কমলার ব্যবসা?
কমলার ব্যবসা বেশি ভালো না ভাই, মার্কেটে মাল নাই, এই কারণে ভালো না, বেশি মাল কম আসতে আছে, মার্কেটে মালই নাই।
কারণ কি? আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এখন পার ক্যারেট কত বিক্রি করতেছেন?
পার ক্যারেট এগুলা 5400, 300 এরকম বিক্রি হইতাছে।
আচ্ছা একটু বলেন, এটা কত দানা?
ওইটা 220 দানা,
220 দানা, মানে এখানে 220 পিস।
হ্যাঁ 220 পিস।
এটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন পার ক্যারেট?
ওইটা 5300, 5200 এরকম বিক্রি হইতাছে। আর এটা 5400,
আর এটা বিক্রি করতেছেন 5400 টাকা।
400।
এক সপ্তাহ আগে দাম কত ছিল আর এখন কত বাড়ছে?
এক সপ্তাহ আগে আজকের বাজার থেকে 800-900 টাকা ডিফারেন্স ছিল, তো 1000-এর মতন।
তাই মানে এক সপ্তাহ আগে 1000 টাকা কম ছিল ক্যারেটে, এখন 1000 টাকা বেড়ে গেছে।
হ্যাঁ
এটা কি মাল না থাকার কারণে না রমজান আসাতে বেড়ে গেছে?
আসতেছে না, মাল না থাকার কারণে আজকে মালই নেই মার্কেট। না না, রমজানের মাল না থাকার কারণে মাল নাই মার্কেটে।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় ভাই কেমন যাচ্ছে ফলের ব্যবসা?
এই তো ভাই মোটামুটি যাচ্ছে আর কি।
মোটামুটি যাচ্ছে। আচ্ছা একটু বলেন তো, নাশপাতি আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
নেক্সট আজকে বাজার ভাই 2100 টাকা বিক্রি করতেছি পার কার্টন।
2100 টাকা পার কার্টুন। এক কার্টুনে কয় কেজি থাকে বড় ভাই?
এক কার্টনে 9 কেজি ভাই।
9 কেজি থাকে। এটার দাম কি বাড়ছে এখন না কম আছে?
না, আগের থেকে 50 টাকা বাড়ছে কি।
আগের থেকে 50 টাকা বাড়ছে। রমজান আসলে তো দাম বাড়বেই, এটা বলার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আমরা দেখতেছি কি নাকফল না?
এটা নাকফল চাই না,
চায়না নাকফল। এক কার্টুনে কয় কেজি থাকে বড় ভাই?
এটা 9 কেজি থাকে।
আচ্ছা কত বিক্রি করতেছেন?
এটা 2200 টাকা
2200 টাকা বিক্রি করতেছেন পার কার্টুন।
কার্টন।
এটাতে দাম কেমন বাড়ছে?
এটা পারে না, এটা সব ওই দামে আছে, আগের দামে আছে।
আগের দামে আছে। আর এখানেও আমরা দেখতেছি কি নাকফল নাকি? এটা ছোটটা,
এটা ছোটটা, এটা হলো সাউথ আফ্রিকা, এটা অরিজিনালটা ভালো।
এটা কি ভালোটা নাকি? এটা অরিজিনালটা। এটা কত বিক্রি করতেছেন?
এটা হলো 3800, 4000, মানে দানায় দানায় দাম আর কি।
এটা বিক্রি করতেছেন 3800, লাস্ট 3800। আচ্ছা, আর কয় কেজি থাকে এখানে?
এটা 13 কেজি থাকে।
এটাই দাম বাড়তি আছে না কম আছে?
এটা আগের থেকে আপনার 200 টাকা বাড়ছে আর কি,
200 টাকা বাড়ছে। রমজান আসলে ফলের দাম বেড়ে যায়, সবকিছুর দামে বেড়ে যায়।
বেড়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এটা গালাবেল সাউথ আফ্রিকা।
এটা কি আপেল? সাউথ আফ্রিকার গালা আপেল। এক কার্টুনে থাকে কয় কেজি?
এটা থাকে হলো 18 কেজি।
18 কেজি। কত বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা বিক্রি করতে হলো 5700, 5800।
5700, 5800।
5700, 800।
800। হ্যাঁ, এটা দাম বাড়ছে একটু,
আচ্ছা, এটার দাম বাড়ছে না কমছে? এটা একটু দাম বাড়ছে। কত বাড়ছে এটাতে?
এটা আপনার 200-300 টাকা বাড়ছে।
200-300 টাকা বাড়ছে। এটা কি আপেল?
এটাও সাউথ আফ্রিকা গালা, এটাও একই দাম।
আচ্ছা, এটা কত বিক্রি করেন? একই দাম।
হ্যাঁ, 5700 800।
আচ্ছা, আর এখানে দেখতেছি আমরা golden apple.
Golden apple.
Golden apple কত বিক্রি করতেছেন পার কার্টুন?
এটা পার কার্টন আপনার 5100, 200।
পার কার্টুন 5100, 200 বিক্রি করতেছেন। এক সপ্তাহ আগে কত বিক্রি করছেন?
এক সপ্তাহ আগেও ছিল এরকম দামই, মানে 100 টাকা কম ছিল আর কি,
আচ্ছা, এখন 100 টাকা কি বাড়তি আছে?
বাড়তি আছে।
100 টাকা বাড়তি আছে। এটা কি আপেল বড় ভাই?
এটা হলো আপনার পোল্যান্ডের গালা,
আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন?
এটা হলো 5200।
5200, 5200। এটা কত বাড়ছে মানে কার্টুনে?
এটা বাড়ছে তাও আপনার 500-400 টাকা বাড়ছে আর কি, 400-500 টাকা।
500-400 টাকা বাড়ছে। মানে রমজান আসলে ফলের দাম বেড়ে যায়, সবকিছুর দামই বেড়ে যায়। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
বড় ভাই কেমন যাচ্ছে আঙ্গুর ফলের ব্যবসা?
আঙ্গুর ফলের ব্যবসা তো ভালোই যাইতেছে ইনশাল্লাহ।
ভালোই যাইতেছে না? দাম কেমন আছে বড় ভাই?
দাম আজকে 5000 বেচলাম ভাই,
5000 বিক্রি করেন পার ক্যারেট।
এক ক্যারেট পার ক্যারেট।
এক ক্যারেটে কয় কেজি মাল পাওয়া যায় বড় ভাই?
এক ক্যারেট 20 কেজি আঙ্গুর পাইছে।
20 কেজি আঙ্গুর পাওয়া যায়। এক সপ্তাহ আগে কত বিক্রি করতেন
এক সপ্তাহ আগে 4200, 4000 টাকা, এখন 5000।
আর এখন কত বিক্রি করতেছেন? 5000 টাকা। এত দাম বেড়ে গেছে,
হ্যাঁ, 800 বাড়ছে কেজিতে।
ক্যারেটে 800 টাকা বাড়ছে। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
বড় ভাই কেমন যাচ্ছে আপেলের ব্যবসা?
আসলে ব্যবসা অনেক সুন্দর যাচ্ছে।
অনেক সুন্দর যাচ্ছে না? আচ্ছা, কত বিক্রি করতেছেন পার কার্টুন?
এটা ব্যস্ত আছি হলো 5700 টাকা, 700।
5700 টাকা। এটা কি আপেল বড় ভাই?
এটা গালা আপেল
গালা আপেল। এক কার্টুনে কয় কেজি থাকে?
18 কেজি,
18 কেজি। দাম কত বাড়ছে রমজান আসছে যে?
বাচ্চা 300-400 বেড়ে গেছে,
কার্টুনে কত বাড়ছে?
300।
300 টাকা। মানে রমজান আসলে সবকিছুর দাম বাড়ে, এই জন্য আগে বলে দিছি। আর এটা কি আপেল?
এটা হানি আপেল,
আচ্ছা, এটা কোথাকার? এটা কত বিক্রি করতেছেন?
এটা ব্যস্ত আছি 3700,
3700 পার কার্টুন। কয় কেজি থাকে?
20 কেজি।
20 কেজি থাকে। এটা এই কার্টুনে কেমন বাড়ছে গত সপ্তাহ থেকে?
এটা বাচ্চা হলো 200 টাকা।
200 টাকা। আর এটা কি আপেল?
এটা একই, এটা হানি
এটা একই আপেল। এটা কি আপেল বড় ভাই?
ক্যারাউন,
আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন কার্টুন?
এটা 3600।
3600 টাকা কার্টুন বেচতেছেন। এটা কত বাড়ছে দাম?
এটা 400 বাচ্চা,
পার কার্টুনে 400 করে বাড়ছে।
400।
আর এটা কি আপেল?
পুঁজি
ফুজি আপেল না? এগুলো হচ্ছে পুজি আপেল। এটা কার্টুন কত বিক্রি করেন?
এগুলা বেশি হলো 3700, 3800।
3700, 3800। এটা দাম বাড়ছে কেমন?
এটা বাচ্চা 400 করে।
400 করে। মানে রমজান আসলে সবকিছুর দামই বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সবজি বেড়ে গেছে।
আপনাদের তো ব্যবসা বাম্পার তাহলে।
হ্যাঁ, আমাকে হয় বেশি লাভ হয়।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে,
বড় ভাই কেমন যাচ্ছে আনার ফলের ব্যবসা?
ব্যবসা ভালো যাচ্ছে।
কারণ কি?
দাম আগের থেকে বাইরে গেছে, রমজান মাস আসলে দাম বাড়ে।
মানে রমজান মাস আসলেই সব ফলের দাম বেড়ে যায়। আচ্ছা, একটু বলেন তো, এখানে যে আনার ফল দেখতেছি এটা কয়টাই কেজি হবে?
এটা আপনার 3টা কেজি প্লাস,
আচ্ছা, 3টাই কেজি। আজকের বাজারে এটা কত বিক্রি করতেছেন বড় ভাই?
এটা আমরা 380 টাকা বিক্রি করতেছি,
380 টাকা বিক্রি করতেছেন। এক সপ্তাহ আগে কত বিক্রি করতেন?
320 টাকা।
আচ্ছা, তাহলে কত দাম বাড়ছে?
কেজিতে 60 টাকা বাড়ছে
কেজিতে 60 টাকা বাড়ছে এক সপ্তাহের ব্যবধানে, মানে মূলত রমজান আসাতে।
এক সপ্তাহ রমজান আসে।
আচ্ছা, আর এগুলো কি সেম দামে বিক্রি করেন?
এইগুলা সেম।
এগুলো সেম। আর এখানে আমরা দেখতেছি আনার ফল, এগুলো কয়টাই কেজি হয়?
এটা আছে আপনার 4টা কেজি হয়।
এটা আছে 4টায় কেজি হবে নাকি? আচ্ছা, 4টায় কেজি আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
4টা কেজি আজকের বাজারে 360 টাকা বিক্রি করতেছে।
360 টাকা কেজি বিক্রি করতেছেন। এক সপ্তাহ আগে এগুলো কত বিক্রি করতেন বড় ভাই?
300 টাকা ছিল,
300 টাকা ছিল। এটা কেজিতে কত বাড়ছে?
এটা কেজি 60 টাকা বাড়ছে।
এটাও কেজিতে 60 টাকা বাড়ছে।